সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা খুব সহজে মজাদার ভাপা পিঠা তৈরির পদ্ধতি দেখাবো। এখানে আমরা চাউলের গুঁড়া নিয়ে এলাচের গুঁড়া দিলাম, সাথে আমরা দুধ দিয়ে দিলাম। আমরা এখানে পানি ব্যবহার করব না, পানির পরিবর্তে দুধ দিয়ে খুব মজাদার এই ভাপা পিঠা তৈরি করব। ভালোভাবে আমরা মেখে নিচ্ছি। সামান্য মশলা, চাউলের গুঁড়া এবং দুধ দিয়ে মেখে নিলাম। এখন আমরা একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন আমরা এখানে খেজুরের গুড় এবং নারিকেল ব্যবহার করব। এভাবে ছোট্ট একটি পাত্রে প্রথমে আমরা চাউলের গুঁড়া নিলাম, এরপর আমরা খেজুরের গুড় দিয়ে দিলাম, নারিকেলের গুঁড়া দিয়ে দিলাম, আবার সবার উপরে চাউলের গুঁড়া দিয়ে দিব। এভাবেই আমরা কয়েকটি বানিয়ে নিব। একসাথে আমরা চারটি দিতে পারবো। একটি জালি দিয়ে দিলাম এর উপরে। এভাবে চারটি তৈরি হয়ে গেলে আমরা রাইস কুকারের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমরা। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমরা জাল দিলাম। দেখুন হয়ে গেছে, হয়ে গেছে মজাদার ভাপা পিঠা তৈরি। আপনি চাইলে এভাবেই কিন্তু সুস্বাদু করে ঘরেই বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।